হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ইনডোর প্ল্যান্টগুলোর কিছু কিছু নিচে হালকা রোদ পাচ্ছিল, কিন্তু গরমকাল পড়ার সাথে সাথে একটা সমস্যা হয়। এখন বেশিরভাগ সময় ঝড়, কালবৈশাখী ঝড় হয়, তো গাছগুলো যদি বাইরে রাখি তো প্রতিদিন তো জল দিতেই হবে। আবার কি হবে, গাছে ঝড় হলে ছোট ছোট পট তো বাইরে মেনটেন করতে খুব অসুবিধা হবে। সেই জন্যে যেগুলো কিছু ছোট ছোট পট আছে এখানেই সাজিয়ে দিলাম। আর এইখানটায় গরমকালে দেখছি খুব ভালোই রোদ আসে, তো গাছগুলো কোনো সমস্যা হবে না। দেখুন সকালবেলা আমি 8টা 8:30টার সময় ভিডিও করছি, পুরো সিঁড়ি পর্যন্ত রোদ এসে গেছে। এই রোদটা 12:30 পর্যন্ত তো এখানে রোদ থাকেই। আর একটা সমস্যা ছিল যে বাইরে এই ইনডোর প্ল্যান্টগুলোর হালকা রোদের প্রয়োজন, হয়তো বাড়ির সামনে যেখানে হালকা পূব দিকে রোদ পড়ে সেখানে রাখলে ভালো গ্রোথ হচ্ছিল, কিন্তু গরমকালে ঝড় হয় যেমন তেমনি প্রচণ্ড ধুলোও থাকে। তাই জন্যে বারবার এগুলোতে সবসময় জল স্প্রে করতে হয়, মেনটেন করতে অনেক সমস্যা। শীতকালটা তো আমি বাইরে রাখি, কারণ শীতকালে এখানে রোদটা ততটা আসে না, আর গরমকালে চেষ্টা করি এগুলোকে ভিতরে রাখার। আবার কিছু কিছু ইনডোর প্ল্যান্ট আমি বর্ষার সময় বাইরে রেখে দিই, তাতে বেশ ভালো গ্রোথ হয়। যেমন মানি প্ল্যান্ট, তারপর আপনার অ্যাগ্লোনিমা, হ্যাঁ এগুলো যদি একটু লিলি, পিস লিলি, এগুলো একটু বৃষ্টির জল লাগলে বেশ ভালোই গ্রোথ হয়। তবে যখন খুব প্রচণ্ড বৃষ্টি হয় তখন আমি এগুলোকে বাইরে রাখি না। ইনডোর প্ল্যান্ট পারলে আপনারাও লাগান, খুব সুন্দর লাগে। যেখানে হালকা রোদ আসে বা সানলাইট আছে, কিংবা সেখানে কোনো যদি লাইট থাকে তাহলে জ্বালিয়ে রাখলে খুব ভালো হয়।